আরে কসিম ভাই, এই যে যে ঢাকা থাকোস টাউনেই, তাহলে এখনো দেহি হালিম বিড়ির পাশা টান্না।
ও
আমি নয় গ্রামে থাকি, হালিম বিড়ির পাশা টানা স্বাভাবিক। তুই টাউনে থাকোস, তোর এত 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 কোনো ছোট লোকই ভাব গেল না।
টাউনে থাকি দিকে বড় লোকই ভাব দেন না, হ্যাঁ আমার কি টাউনের বলা পান, গ্রামেরই বলা পান।
তাই কি যারা টাউন বন্দরে থাকে তাগড়া শরীর স্টল ভদ্রলোকই ভাব। যারা গ্রামগঞ্জে থাকে ক্ষেত খামারে কাজ কাম পরিশ্রম করে, তাই তাগো চামড়া এরকম ডিলিয়া শুকিয়া যায়।
আরে তুই সব মাথা খারাপ, তুই তো বুঝোস না। এখন গ্রামে আইছি, কতদিন ঢাকা ঢুকা থাই গেলাম, এখন গ্রামে আইছি, গ্রামের পরিবেশে চলা না। আমি যদি এখানে এই ঢাকা থেকে গ্রামে আই এনে যদি এই স্টার সিগারেট, ব্যঞ্জন সিগারেট, তাদের ডার্বি সিগারেট এই নেটা নিয়ে কবো যে শালা উমুকের পোলাটা কেমন বাহাদুরি দেয়, দুই দিন ধরে দুই টাকা কামাই করা হারে না, এনে সিগারেট টানে হাই হই দেয়।
হ্যাঁ, হাই হই যে হাই।
আর থেকে গ্রামে আলি তখন গ্রামে আহি তখন বিড়ি টানি, আর যখন শহরে যাই দুই চারটা সিগারেট খাই। আবার এই যে এক কাম করছি এদিন,
হ্যাঁ ঠিকই কইছে। এই গ্রামগঞ্জের গরিব মানুষের মেয়েরা ঢাকা কোনাবাড়ি যায় গার্মেন্টসে যায় না, তিনটে আর চাকরি না ভাইজা হাই হুই জুতা পাইয়া পায়ে দিয়া তাকে জামাইরা টাইটেল লাগাইয়া মনে হয় যে আমি কত নামি দামি চাকরি বাজি।
অগতিকা আমরা এখন খুব ভালো আছি। এই যে গেছে শুক্রবারে সদরঘাট বেড়াইবার গেছিলাম।
হ্যাঁ,
আরে ঢাকা তো ঢাকা নাই, ঢাকা এখন হেভি উন্নত হয়ে গেছে, বুঝিস নাই, হেভি উন্নত। ঢাকায় যে সদরঘাট বেড়াইবার যাইয়া ওই যে বেড়াইবার যে গেলাম, যাওয়ার পরে না ওই নদীর পারে যখন গেলাম না, ওই যে পোস্তগোলা ব্রিজের ওই পারে যাইয়া দেখি এত সুন্দর আর গোলা টলটলা পানি, ওই পানি দেখে আর ভালো লাগলো না।
কি কইলি, গোলা টল গলা পানি?
হ্যাঁ, ওই পানি দেখে ভালো লাগলো না। তখন কি করলাম, গামছা চালাতে লগে না গামছাটা পেঁচ দিয়ে নাইমা পড়লাম। গামছাটা পরে যখন পানিতে নেমে পড়লাম তখন মনে করো যে ঢাকা শহরে, সারা ঢাকা শহরে সব ময়লা দেখে বাইসা গেতেছে।
হ্যাঁ, ইস,
ময়লা এখন পরে হাতে নিয়ে হুঙ্গা হুঙ্গা দেখি যে ভালোই গ্রান কয়, বুঝছাও?
আচ্ছা,
ওই না গ্রান হুই নেয়া যখন টানে উঠলাম, ফের আবার টানে উঠলে আরে না ঢাকার সিঁড়ির ভিতরে পড়ছি।
হ্যাঁ,
আর পরে টাউনের যত মহিলা মেয়েরা আসাল, তারা কয় যে এই ছেলেটা কনকর পানিতে গোসল করছে, হাই রে বাসনা, বাসনার চোদনে আমারে দেখা সব মেয়েরা যার যার মতো সাইড কাটে।
ইস, হ্যাঁ হ্যাঁ
বললাম কিরে, আসুদিন মেয়েকে ধাক্কে হরান হারি না, বুঝছ?
হ্যাঁ,
আর ওই দিন দেখলাম যে মেয়েরা আমার থুয়ে থুয়ে যার যার মতো সিটে সিটে দৌড় কয়, হাই রে বাসনা বাসনা।
ইস, হ্যাঁ,
ওই অবস্থায় মার্কেটে চলে গেলাম। এখন মার্কেটে যাই দিই যে মার্কেট হলো আমার দূর দূর করে তাড়িয়ে দিল, মানে কানটা দইরা মসরে একবারে মনে করে যে মার্কেটের বাইরে বের করে দিল।
হ্যাঁ হ্যাঁ
তখন মনে করে আয়া বললাম, আরে আমার যে সুনাম হয়ে গেল গা একদিন।
ও যে কথা কইল, ঢাকা ওই গাঙ্গের পানি দিয়ে, নদীর পানি দিয়ে এত সুগিরান, আবার কইল মেহা লোকে মহিলা মানুষের ধাক্কে হরান মারে না। হিন্দি আমি যাবো, আমার যদি একটু দাহায় ভালো হইব নি, যাই ধাক্কা খাইবেন কেন যাবো।
এ জসিম ভাই, তুই আমার গল্প হই না কি ভাবতিস?
না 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 না, আমি কসিম আমি কোনো কিছু ভাবি না তো। ভাবলাম যে তুই আমার ওখানে এই ঢাকা ওইখানে যদি নিয়ে যাইতি, আমি যদি ওই যে মহিলার কথা কইলি না, আমি যদি কিছু ধাক্কা খাইতাম দেখতাম হাসান আমিসা, এই ভাবলাম।
জি ঠিক আছে, তুই আমার বন্ধু না, কবে যাবি কাজ কাম ক্লিয়ার কর, তোরে নিয়ে যাম গা।
আচ্ছা যাও, নিয়ে যাবি, তাতে খুব খুশি হইলাম।
যাইয়া যাইয়া
এখন টাউনে থেকে আইসে কিছু কিনে।
আগল আমি টাউনের দিকে আইছি যে হ্যাঁ আমারই কিনা খাওয়ান লাগবো, তুই কি কিছু কিনা খাওয়ান হারস না? যে এতদিন পর জসিম আইলো কসিম আইলো, তাহলে আরে কিছু খাওয়াই। ও
আচ্ছা ঠিক আছে, তুই যখন খাইবে চাইলি গ্রামগঞ্জে থাকি তাহলে কিছু কিনি।
কেন কিছু কেন?
এই দোকানদার আমাকেও একটা হদাই দেন তো, এটা দেন। ওই যে ওই যে ওই যে ওই।
এটা কি কিনছে?
আরে দেখ কসিম ভাই কিনছি, দেই গা কামড় দিও। এ
একবার হক করে গা গো। তাহলে তুই এন্না খাস, এন্না খাই তো তুই হুকিয়ে গেতেছে রে।
হ্যাঁ
তোর দেড় মাস আগে যে সুন্দর স্বাস্থ্যটা দেখছিলাম, তার সেই স্বাস্থ্য হুকে আন খড়ি দিছে, তুই এন্না খাওয়া বাদ দে।
হ্যাঁ
আমি তো ভাবছিলাম যে দোকানে থেকে একটা স্পিড মিসপিড নেবো, দুই বন্ধু মিলে খাম।
হ্যাঁ
তার মধ্যে তুই নিলে হুক না, কি নার নাম না কইয়াও হারি না ছাতা। দেখ হুকাইতে হুকাইতে যখন খড়ি হয়ে যাবি না আরো, তখন তোর বউ খড়ি বিলা ভুলে নিয়ে আইসা জাল দিয়ে তুই তোরে, তুই এসব ইয়ে হয়ে যাবি গা, বুইরা ছাই হয়ে যাবি গা।
বলি না গান কি দিয়ে কি কর, স্বাস্থ্য কি আর কোনদিন ভালো হবো না?
হ্যাঁ সেই ছাই হে সাইজ তো এর না খাইলে তোর ভালো হবো না।
কয়দিন পরে আবার ভালো মন্দ খামু।
যেরকম পুইরা ছাই হবি না, তার বই করবো কি যে আজকে নিয়ে যাইরা পুইরা ছাই বানাইছি, নিয়ে দাঁত মাজি গা, দাঁত মাইজা সব দিব এর না খাইয়ে ই খালি খাই।
ঠিকই তো কইতা, যাক
হ্যাঁ বুঝছা, এনার খাইও না, ধরো যা খাইছি খাইছি আর খাম না।
বুঝলাম। এই ওইটা না নইটা না নাগালেই সাটকি নাটকি আর কিনা খাম না।
খাইবা ওই যে পুষ্টিকর খাদ্য খাইও, ওগুলা খাইবো, ভালো খাবার খাইও।
হ্যাঁ
ওই যে পটেটো খাইবা, যে পাওয়ার খাইবা, স্পিড খাইবা।
আরে না, আঙ্গুর ফল, বেদেনা, কিশমিশ, কমলা ফেলে না খা লাগবো।
অন্য অন্য খালি তো তাহলে আরো স্বাস্থ্য ভালো হইলো, অন্যই খাইও।
হ্যাঁ আচ্ছা ভালো,
আমরা শহরে থাকি, অন্যার বগল দেওয়াড়ি না।
আজকে যখন কিনছি এটি খাইয়া ফুরিয়ে দিই।
আমরা আমরা যে শহরে থাকি এনার বগল দেওয়া কোনদিন আড়ি না, আপেল কমলা ওনার বগল দেওয়াড়ি না।
হ্যাঁ
ওনার গেরা নেই আঙ্গু স্বাস্থ্য হয়েছে আল্লাহর রহমতে, আল্লাহর রহমতের না আঙ্গু স্বাস্থ্য আগে ভালো হয়ে গেছে গা।
এনে বাচ্চা বলা আমি খাইব।
ওনার বগল দাঁড়ি যে ওই যে বাদাম তুলি দেওয়া যায়, বাদাম তুলি ফলের আপনাদের বগল দাঁড়ি অন্য আমরা খাই না তো,
ও ফলের আর ওদের বগলটা আটলি স্বাস্থ্য ভালো হয়।
আর স্বাস্থ্য ভালো হয়ে যায় গা।
বেশ
ধরো খাও, না আর খাবো না,
খাও, বুঝলাম ফলের আড়তের বগল দিয়ে আটলি স্বাস্থ্য ভালো হয়।
স্বাস্থ্য ভালো হয়ে যায় গা।
আমি আড়ুম করিমগঞ্জ সাজানি গোলচক্কর পাহাড় মাথায় ভালো ফল বেচে, ওই বললে খালি আড়ুম।
খালি আট পা বেহানা বইকালা তিন বেলা আট পা।
হ্যাঁ।
চাও
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। তো গাইস তো গাইস আবার আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম।
ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন
ভিডিওটি হচ্ছে একটি ব্লগ ভিডিও। তো গাইস আমরা মোটামুটি ছয় মাস যাবত, বিগত ছয় মাস যাবত আমরা ভিডিও ভালোভাবে আপনাদেরকে বিনোদন দিতে পারতেছি না, কারণ আমাদের টিমের একটা সমস্যার কারণে আমরা দিতে পারতেছি না। তবে হয়তোবা আপনাকে দোয়া এবং ভালোবাসায় সামনের সপ্তাহের দিক থেকে আমাদের ভিডিওটা পুরোপুরি সম্পূর্ণ এ টু জেড এভরিথিং সব কিছু আপনারা পাবেন। কারণ আমাদের একটু যাই ঝামেলার কারণে আমরা দিশাহারা হয়ে গেছিলাম।
সবাই। আমরা এলো এলোপাতারি বাবা ছিলাম, এখন আমরা সবাই মিলে এই এক সপ্তাহের ভিতরে আপনাকে নতুন নতুন ভালো ভালো ভিডিও দিব, এখন আপনারা সবাই দেখবেন।
তো গাইস তো গাইস হ্যাঁ তো গাইস আপনাদের সামাজিক পর্যায়ে দেখার জন্য আমরা কিছু কন্টেন্ট তৈরি করব। যদি আপনাদের ভালোবাসা আমাদের প্রতি থাকে, আপনাদের দোয়া যদি আমাদের সাথে থাকে, ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। তো আমাদের জছিম এবং কি কসিম ভাইয়ের ওনাদের জন্য একটু সবাই দোয়া করবেন, জানি আপনাদের মাঝে ভালো কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করে এবং কি ভালো কিছু বিনোদন দেওয়ার ওনারা মানে তাদের মনে থেকে আসে ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমাদের সাথে থাকলে ইনশাল্লাহ আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।